वक्रतुण्ड महाकाय सूर्यकोटि समप्रभ निर्विघ्नं कुरु मे देव सर्वकार्येषु सर्वदा।
ওম বক্রতুণ্ডায় হুম। নমস্কার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমার রাহু এবং কেতু নিয়ে আলোচনা চলছিল এতদিন ধরে। আজকে আমি আলোচনা করব মকর রাশি বা লগ্নের জাতকদের এই কেতু কি ধরনের রেজাল্ট দিতে চলেছে, অর্থাৎ মকর রাশি বা লগ্ন সাপেক্ষে রাহু কোথায় আছে? দ্বিতীয় রাহু বসে আছে আর কেতু বসে আছে অষ্টমে। তাহলে কি ধরনের রেজাল্ট দেবে? সবার আগে বলবো, যেহেতু দ্বিতীয় রাহু গোচর করবার দরুন আর্থিক শ্রীবৃদ্ধি আপনাকে দেখাচ্ছে, মকর রাশি বা লগ্নের জাতকদের আর্থিক শ্রীবৃদ্ধি দেখাচ্ছে, সেভিংস দেখাচ্ছে। তার সাথে সাথে আপনাদের একটা মনের মধ্যে একটা বারবার প্রশ্ন ঘুরে ফিরে দেখা দেবে, সেই প্রশ্নটা নিয়ে আপনাদের কিন্তু বিচলিত হবেন না। এবং তার সাথে সাথে শিক্ষাক্ষেত্রে বলুন বা চাকরি সূত্রে বলুন, আপনাদের কিন্তু মকর রাশির জাতকদের কিন্তু একটা বিদেশ যাত্রার যোগ দেখাচ্ছে, বাইরে যাওয়ার একটা যোগ দেখাচ্ছে। ঠিক তেমনি তার সাথে সাথে মকর রাশির জাতকদের একটা কথা বলবো, অতি অবশ্যই মনের মধ্যে যে কথাটা বারবার আসছিল সেটা কিন্তু চটজলদি কাউকে বিশ্বাস করে বলবেন না, তাহলে কিন্তু আপনি সেখানে বিপদে পড়তে পারেন। ব্যবসা ক্ষেত্রে বলবো এবার উন্নতি দেখাচ্ছে মকর রাশির জাতকদের, কিন্তু শ্বশুরবাড়ির সাথে আপনার সম্পর্ক কিন্তু খারাপ হতে পারে কোনো না কোনো কারণবশতেও। মকর রাশি বা লগ্নের জাতকদের সেখান থেকে সাবধানে থাকবেন। কেতু অষ্টমে গোচর করবার দরুন যে কোনো জিনিস সবার চক্ষুর আড়ালে আপনি সরিয়ে রাখবেন, সবার সামনে আপনি প্রকাশ করবেন না। কেতু কি? কেতু হচ্ছে গুপ্ত, তাই আপনার মনের কথা বা আপনি এমন একটা ক্রিয়েটিভ জিনিস তৈরি করবেন সেটা কিন্তু সবার সামনে থেকে দূরে চলে রেখে রাখবেন। মাইন্ড ডাইভার্ট হয়ে যেতে পারে, মাঝে মধ্যে আপনার মন অন্য মানুষকে হয়ে যেতে পারে। কোথায় ইনভেস্ট করবেন সেটা কিন্তু আপনি নিজেও টের পাবেন না। কোথায় ইনভেস্ট করছেন না করছেন, কারোর সাথে ইনভেস্ট করবার আগে একজনের সাথে ভালোভাবে পরামর্শ করে নিন, তাহলে কিন্তু আপনি সেই জায়গাটা ভালো দেখাচ্ছে। লোয়ার পোর্শন অর্থাৎ সমস্যা দেখা দিতে পারে, কিডনির সমস্যা হতে পারে, ইউরিনের সমস্যা হতে পারে, প্যানক্রিয়াটাইটিসের সমস্যা হতে পারে, হাঁটুর সমস্যা হতে পারে। এই সমস্যাগুলো কিন্তু আপনাদের দেখা দেবে কেতু যেহেতু অষ্টমে গোচর করবার ধরনে। অতি অবশ্যই ডান হাতে রূপোর আংটি পরুন ছেলেরা, নতুবা রূপোর বালা পরুন, তাহলেও কিন্তু রাহু এবং কেতুর হাত থেকে রক্ষা পাবেন। এবং মেয়েরা বাঁ হাতে বুড়ো আঙুলে অতি অবশ্যই একটা আংটি ধারণ করুন, রূপোর আংটি, তাহলেও কিন্তু আপনারা রাহু কেতুর হাত থেকে রক্ষা পাবেন। নতুবা রূপোর বল কোনো রূপ সোনার উপর দোকান থেকে রূপোর বল এনে আপনার মানি ব্যাগে রেখে দিন, তাহলেও কিন্তু আপনি এই রাহু এবং কেতুর হাত থেকে রক্ষা পাবেন। এই যে ছোটো ছোটো উপায়গুলো করুন মকর রাশির বা লগ্নের জাতকেরা, আপনারা দেখবেন এই রাহু আর কেতুর হাত থেকে অতি অবশ্যই আপনারা রক্ষা পাবেন। তাহলে আজকে অনুষ্ঠান এখানেই শেষ করব। যারা আমার নতুন শ্রোতা তাদেরকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, তার সাথে সাথে আপনার আত্মীয় স্বজনকেও শেয়ার করুন। ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।
ব্যবসায় বাধা, শিক্ষায় বাধা, চাকরি হচ্ছে না, পারিবারিক অশান্তি, সন্তানের বিয়ে হচ্ছে না, যে কোনো জটিল সমস্যায় যোগাযোগ করুন জ্যোতিষ বাস্তু গ্র্যান্ড টিপস মাস্টার মৃত্যুঞ্জয় নাগের সঙ্গে। অনুষ্ঠান দেখুন প্রতিদিন দুপুর দুটোয় এবং রাত্রি এগারোটা তিরিশ মিনিটে একমাত্র মায়া টিভি চ্যানেলে।